আপনারা কি সেই দিনকে মিথ্যা মনে করছেন? সেদিন কি আপনারা পুনরুত্থিত হবেন না? যেদিন সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে হিসাব নেওয়া হবে, সেদিন কোনো কিছুই হিসাবের বাহিরে থাকবে না। এখন যে আপনি মানুষের সম্পদ আত্মসাৎ করে সম্পদের এক বিশাল অট্টালিকা গড়ে তুলছেন, সেই বিচার দিনে ঠিকই সব পাওনাদারের পাওনা ঠিকই সবই বুঝিয়ে দিতে হবে। সেদিন কোথা থেকে দিবেন? আপনি যে এখন ক্ষমতার পাওয়ারে মানুষকে তীব্রভাবে আঘাত করে অন্যায়ভাবে জমি দখল বা মানুষের সম্পদ আত্মসাৎ করে বিশাল এক সম্পদের অট্টালিকা গড়ে তুলছেন, আপনি যদি আজ মরে যান, আপনার স্বজনেরা আপনার 3 টুকরা কাপড় আর 3.5 হাত জমি ছাড়া আর কিচ্ছু দিবে? 2 দিন পরে আইসা আপনার কবরের সামনে আইসা জিগাইবে আপনি কেমন আছেন? জিগাইব না, কারণ আপনারই তো কত প্রিয়জন এই পৃথিবী থেকে চলে গেছে। আপনি কি তাদের খোঁজ নিয়েছেন? কেমন আছে ওই অন্ধকার একাকিত্বের ঘরে? তাদের কবরের সামনে গিয়ে তাদের জিগাইছেন তারা কেমন আছে? জিগান নেই। হ্যাঁ, এটা আপনার অপরাধ না, এটা প্রকৃতির নিয়ম। আপনি এখন কার জন্য, কিসের জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করে সম্পদের অট্টালিকা গড়ে তুলছেন? কিয়ামতের দিন ঠিকই আপনার এই হিসাবের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। যাদের সম্পদ আত্মসাৎ করেছেন তাদের সম্পদ সেদিন তাদেরকেই ফিরিয়ে দিতে হবে। কোথায় থেকে দিবেন সেদিন, কিভাবে দিবেন, ভেবেছেন কি কবু? আল্লাহ তো কখনোই অন্যের হককে সেদিন মাফ করবে না। তাই প্রিয় বন্ধু, সবাই থাকতে ভাবুন, সবাই থাকতে পরিবর্তন হন। সময় চলে গেলে আর পারবেন না। সেদিন শুধু আফসোস ছাড়া আর কিচ্ছু করতে পারবেন না।